সাংরং সালো রবীন্দ্রনগর আমচাইনি নাই ওয়াই চুকু আমচাইনি কথুমং পান্ডা সংস্থা রাখা অঞ্চল কমিটি আমচাইনি বেজিমারা শ্রীমন্তপুর রবীন্দ্রনগর সুভাপুর সোনাপুর তাই কালাপানিয়া ও কি হাসে পঞ্চায়েত আমসাইনি ইয়াক শিবদল নি শিখলা মত হারক নি বাকতে হরক মানজাখা টক আদৌ রক মানজাকা কথুমুনে পুলিয়া বেরে মো মতানী বানাতি সৌ ঠিকঠাক থেকে রক নি কায়াও খুব গী মতানী বেদেক আদৌ রক খুলমলাই আপনার কারিব থতি কসা নিরাখে বটংলাই লাইব পান্ডাবো কক সাকা শিকলা মথানি বেদেক তংফং ইন্দ্রজিৎ সাহা বন কারিব মানজাকা মতানী তাই জুদা জুদা আদৌ রক যা আলোচনা এখানে দুই তিনজন চারজন বক্তা আলোচনা করেছেন এবং আপনারা প্রতিনিধিরাও আলোচনা করেছেন এবং আলোচনার মাধ্যমে এখানে একটা কমিটি হবে আগামী রবীন্দ্রনগরের এই সময়ে যুব আন্দোলনকে প্রসারিত করার প্রশ্নে এবং রবীন্দ্রনগরের গত সম্মেলনের পর থেকে দুই সালে যে সম্মেলন আপনাদের হয়েছিল এই সম্মেলনের পর থেকে এখন পর্যন্ত এই সময়ে আপনাদের কাজের সফলতা দুর্বলতা চিহ্নিত করে আগামী দিনে এই রবীন্দ্রনগর অঞ্চলে ডিওএফআই এবং বামপন্থী যুব আন্দোলনকে কিভাবে এগিয়ে নিয়ে যাবে সেই রূপরেখা তৈরি করার জন্য আপনারা এখানে সম্মেলন মঞ্চে মিলিত হয়েছে এতে আমার প্রথম দিক থেকে যেটা বলার প্রতিনিধি বন্ধুরা যারাই উপস্থিত হয়েছে এখানে হয়তো আরো প্রতিনিধি বন্ধু আসার কথা ছিল কমরেডরা বিভিন্ন কারণে হয়তো সেরকম ভাবে উপস্থিত হতে পারেনি কিন্তু তারপরেও যে কমরেডরা রবীন্দ্রনগরের আজকের এই সম্মেলন উপস্থিত হয়েছেন আপনাদের অভিনন্দন জানাই রবীন্দ্রনগর লোকাল কমিটিকে এবং সম্মেলন উদ্যোক্তাদের আমরা অভিনন্দন জানাই যে এই কঠিন পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও এখানে আপনারা চল্লিশ পঞ্চাশ জন যুবক কমরে রবীন্দ্রনগর অঞ্চলের চারটি ইউনিট থেকে আগত প্রতিনিধি বন্ধুগণ আপনারা নিশ্চয়ই আলোচনা আমাদের এইখানে আমাদের আলোচনা করেছে আপনারা শুনেছেন এবং আপনাদের সম্পাদক একটা প্রতিবেদন পেশ করেছে তাতে আপনারাও সেই প্রতিবেদনের উপর ভিত্তি করে আপনারা চার পাঁচজন কমরেড এখানে আলোচনা করেছেন আমার মন থাকবে না সুষম থাকবে না বঞ্চনা থাকবে না এমন একটা সমাজ ব্যবস্থা ভগৎ সিংরা চেয়েছিলেন আর এই স্বাধীন ভারতে আমরা দেখলাম ভারতবর্ষে স্বাধীনতা যখন গেল ভগৎ সিং এর স্বপ্নের ভারত এই স্বাধীন ভারতেও বেকার যুবকদের সামনে ভারতবর্ষের যতগুলি সরকার নির্বাচিত হয়েছেন ততগুলি সরকার বেকার যুবকদের জন্য কোনো ধরনের আইন প্রণয়ন করেননি বেকার যুবকদের বাঁচার যে অধিকার বেকার যুবকের কাজের যে অধিকার এই অধিকারকে তারা রক্ষা করতে ব্যর্থ হয়েছেন ভারতবর্ষের